হ্যালো বন্ধুরা, দেখো আজকের ওয়েদারটা এত ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে দার্জিলিংয়ে আছি। আর প্রচণ্ড ফগি ওয়েদার, বৃষ্টির মতন পড়ছে। তো চলো শুরু করা যাক আজকের
চ্যানেল অ্যানাদার ব্লগ। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বাইরে তো প্রচণ্ড কুয়াশা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। তো আমার স্নান হয়ে গেছে। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তো সবাইকে পৌষ সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই এনজয় করো, পিঠে পুলি খাও। তো যেহেতু এই দিনটাতে সবাই অনেক আনন্দ করো, তো আমরাও করি। সবাই পিঠে খেতে ভালোবাসো, এমন কেউ নেই যে পিঠে খাও না। তো আজকে সারাদিন আমরা কি করছি, মানে আমি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন চা খেয়ে নিই, তো পরে দেখা হচ্ছে।
তো রান্নাঘরে দেখো চলে এসেছি, রান্নাও হওয়ার দিকে, খিচুড়ি হয়ে গেছে। আজকে খিচুড়িটা মা করেছে। তো আমরা মানে নিরামিষের দিন, মানে পুজো পালি হলে খিচুড়ি লাবড়া এসবই হয়। তো আমি সবজি করছি। তো এদিকে দেখো পায়েসের জন্য দুধটা ভালো করে ঘন করে জাল দিচ্ছি। এদিকে পাটিসাপটার পুর বানিয়ে নিলাম আমি, ক্ষীর। তো এদিকে দেখো আর বাকি দুধটা সরিয়ে রেখেছি জাল দিয়ে, এটা চাটা খাওয়ার জন্য। তো এই হলো আজকে মেনু, আইটেম আরও হবে। তো দেখতে থাকো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেগুন ভাজবো। যেহেতু খাওয়ার টাইম হয়ে গেছে, তোমার দাদাভাই খেতে চলে এসেছে, আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো চালটা দেখছিলাম। আর এদিকে দেখো খেজুর গুড়টাকে আমি মিহি করে নিয়েছি। আর এখন গুড়টা আমি দিয়ে দিচ্ছি, কারণ দেখলাম চালটা ফুটে গেছে। তো গুড়টা দিয়ে এখন নাড়াচাড়া করবো। ওইদিকে ভাববো ভাববোর পাপার কোলে, আর মা এদিকে খাওয়ার রেডি করছে, খেতে দুপুরে সবাই মিলে একসাথে খাবো বলে। গরম গরম বেগুন ভাজা করছি, তোমার দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে। আর এদিকে আমি বেগুন ভাজাও বসিয়েছি আর পায়েসও বসিয়েছি। তো পায়েসটা হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তো মা বললো এখন করে নে, পরে পিঠা করিস। তো ওই জন্য আমি এই পায়েসটা করে নিচ্ছি। আর এদিকে বেগুন ভাজাটা দেখো বসিয়ে দিলাম। আর এদিকে সোনামা দুষ্টামি করছে, ওর পাপা ওর সাথে খেলা করছে। এইদিকে দেখো বেগুনগুলো এত বড় বড় সাইজ, কড়াইতে মানে যদি চাকচাক করে দুটো দিই মানে ভর্তি হয়ে যাবে। তো ওই জন্য আর ভাজাটাও ভালো মতো হবে না, ওই জন্য মাঝখান থেকে আবার কেটে দিয়েছে মা, তাহলে সুন্দর হবে ভাজাটা, যেহেতু বড় বেগুন সাইজটা। তো যাই হোক, এখন দেখো ভাব্যর বাবা ঘাড়ের মধ্যে নিয়ে আছে। আমি কিন্তু ওদিকে খেয়াল করছি না, ক্যামেরাতেই দেখলাম ওদের কীর্তিকলাপ। কারণ এদিকে মা আবার আমাকে কী জানি বলছিল, কারণ আমার মনটা ছিল তখন পায়েসের দিকে, কারণ কাজটা ঠিক মতো করতে হবে, ওইদিকে মন দিলে তখন এদিকে গন্ডগোল করে ফেলবো আমি। তো সেই জন্য আমি এই দিকটাই ইয়ে করছি। আর পায়েসের যেহেতু চাল ফুটে গেছে, গুড় দিয়েছি, নিচে আবার লেগে যাওয়ার ভয় আছে, তো ওই জন্য আমি ভালো করে নাড়া দিচ্ছি। আর বেগুন ভাজা তো তোমাদেরকে দেখালাম, পায়েসটা আমার কমপ্লিট। আর আমি পায়েসটা দেখেছো কত চিকন চিকন হয়েছে চালটা, হ্যাঁ এটা আমার সিক্রেট, একদিন বলবো তোমাদের মেনুটা। তো যাই হোক, এই হলো মা হলো এদিকে খাওয়ার থালি বাড়ছে সবার, তো তোমার দাদা ভাইয়ের থালি বাড়ছে, তারপরে আমার বাড়বে। তো যাই হোক সবাই মিলে খেয়ে নিই, এটা আমার থালি। তো এই দেখো খিচুড়ি, গরম গরম নিরামিষ সবজি, বেগুন ভাজা আর সাথে পায়েস। তো এই দিকে দেখো আমি খাওয়া দাওয়া করে আবার পিঠা করতে চলে এলাম। পাটিসাপটার গোলা বানালাম ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম পিঠে করতে নিজের হাতে দেওয়ানগিরি করতে চলে এসেছি। কারণ আগে তো মা গোলা টোলা করে দিত, রেডি করে দিত, আমি বসে বসে একটু বানাতাম, এটা এটা করতাম। কিন্তু এবার নিজে ফার্স্ট টাইম আমি গোলা নিজের হাতে বানিয়ে সব পিঠে করলাম। তো ফাইনালি এই তো পাটিসাপটাগুলো সত্যি খুব ভালো হয়েছে, একটাও ভাঙেনি, নষ্ট হয়নি। তো এটাতে আমি খুব খুশি, কারণ আমি খুব ভয় পাচ্ছিলাম গোলাটা বানাতে যে কীরকম হবে, ভেঙে যায় যদি, উঠে না উঠে যদি। তো আমি কিন্তু এটা অনেক 1.5 ঘন্টা মতো মানে সুজি, ময়দা, চালের গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু খেজুর গুড় দিয়ে আমি করেছি গোলাটা, চিনি দেইনি, তো ওই জন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসছে না। চিনি দিলে তো সাদা সাদা হতো, আমার না আবার পছন্দ না সাদা সাদাটা, তো একটু গুড় গুড়। তো প্রথমটা আমি একটু ঠাকুরকে দিয়ে নিলাম, যেহেতু প্রথম পুজো মানে পিঠে করছি, তো সেটা আটটা তো ঠাকুরকেই দিতে হয়, অগ্নিদেবকে, তো সেটাই আমি দিয়ে নিলাম। তো তারপরে এই যে শুরু করলাম ভালো করে পিঠে বানানো। তো দেখলাম সবগুলোই না আমার ভালো হয়েছে, এটাই আমি অনেক খুশি, কারণ আমার পিঠে ভাঙেনি। তো খেতে যাই হোক না কেন, খেতেও কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। সবাই বলছিল না ভালো হয়েছে, মিষ্টিটাও কম দিয়েছি, কারণ আমি মিষ্টি কম খেতে ভালোবাসি, আমিও খেতে মিষ্টি কম ভালোবাসি, ওরাও সবাই মিষ্টি খেতে কম ভালোবাসে। মিষ্টি খায়, খায় না এমন না, কিন্তু খেতে মানে পরিমাণে কম, তো ওই জন্য কড়া মিষ্টিটা আবার ভালো লাগে না। তো এই দেখো আস্তে আস্তে সব পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি। তো ভালোই লাগে না পিঠে বানাতে। তো তোমরাও কে কে পিঠে বানালে আমাকে একটু জানিও। তো আমি তো 3-4 দিন আগের থেকে পিঠে বানানো শুরু করে দিয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তো একদিন চিতই পিঠা করেছিলাম, চিতই পিঠাটা একটু অসুবিধা হয়েছে কারণ কড়াইয়ে গন্ডগোলে, তো যাই হোক কিন্তু হয়েছে। দুধ চিতই করেছিলাম আমি, তো আরেকদিন ট্রাই করব, সেদিন তোমাদেরকে দেখাবো। তো তারপরে তেলের পিঠা আজকে বানাবো এটার পরে, তো এটা দেখবে।
তো এই দেখো পাটিসাপটাগুলো একটা একটা করে বানাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, কারণ আমার খুব মজা লাগছিল, পিঠেগুলো সব ঠিকঠাক হয়েছে তাই। তো মাও বানিয়েছে মালপোয়া, আমি আবার মালপোয়াটা মানে ঠিকঠাক ইয়ে করতে পারি না, চেষ্টা করলে পারবো, তো নেক্সট টাইম ওটা করবো, যাই হোক। তো এই যে, আর এই পিঠেটা কিন্তু আমার সোনামার জন্য, মানে মাম্মামের জন্য। কেন বলো তো, এখানে আমি একটু মটরশুঁটি দিয়েছি, আলু দিয়েছি, এখানে সবজির একটু ছিল। তো দুপুরে যে নিরামিষ সবজিটা করেছিলাম ওখানে মটরশুঁটি ছিল আর আলু ছিল। তো আমি ওটা ভাবলাম যেহেতু ওই ক্ষীরটা ও খাবে না, কারণ ও নরম জিনিস পছন্দ করে না, তো ওই জন্য ও জেদ করছিলো খাবে বলে, আমি ফট করে ওটা দিয়ে দিলাম, কারণ জানি ও ওটা দেখলে পছন্দ করবে, খুব ভালোবাসে মটরশুঁটি খেতে। তো ওকে ওটা দিয়ে এলাম, তো ও খেয়েছে, মটরশুঁটি দেখে খুব খুশি হয়েছে, কারণ এইসব ও পছন্দ করে না, ন্যাতন্যাতা জিনিস, মানে ভিতরে পুরটা। তো যাই হোক, এই যে দেখো কত সুন্দর আমি পাটিসাপটা বানাচ্ছি। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে কী কী পিঠে হলো একটু বলো, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না কেমন লাগলো। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি নেক্সট ভিডিওগুলো আরও ভালো ভালো পাবে। তো আমি ফটাফট বানিয়ে নিচ্ছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে না খুব পা ব্যথা, কোমর ব্যথা করে এই পিঠেটা, মানে পিঠে বানাতে গেলে, কারণ বসে বানালে বসে ব্যথা করে কিন্তু অতটা না, যেহেতু গ্যাসটা নামানো যাবে না, না হলে আমি নিচে নামিয়ে বসে বসে করতাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। তো এখন দেখো কতগুলো পিঠে বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো। আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল ওই পিঠেগুলো। তো এখন আমি বানাতে যাচ্ছি তেলের পিঠে। তো তেলের পিঠেটা এখন আমি রেডি করব। তো চলো। তো এইদিকে দেখো আমি চালের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম। তো এই চালের গুঁড়োটার মধ্যে অল্প একটু ময়দা দিয়েছি, দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন গুড় দিয়ে ভালো করে মাখছি, কারণ এটাকে ভালো করে মাখতে হয়, ফেটাতে হয়। আমি সেই হিসেবে দেখো কীভাবে মাখছি, কারণ ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি। তো ভালো করে মেখে খেজুর গুড় দিয়ে এটা আমি মেখেছি। তো কালারটা দেখো কত সুন্দর। তো এটাও হয়েছে। প্রথমের কয়েকটা না একটু ছড়িয়ে গেছিলো পিঠেগুলো, তো তারপরে আস্তে আস্তে দেখলাম না খুব সুন্দর হয়েছিল গোলাগুলো। তারপরে কতগুলো আমি কড়া কড়াও করেছি, যেহেতু আমি কড়া খেতে খুব ভালোবাসি। আর ভালো ভালো পিঠেগুলো আগেই শেষ হয়ে গেছে। তো তোমাদের সাথে আগে শেয়ার করতে পারিনি, কারণ সবাই এসে পড়ছিল দিতে দিতে। তো এইদিকে দেখো ভাবু দুষ্টামি করছে, ঘরের কি অবস্থা করছে পুতুল নিয়ে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। টাটা।